DirectObject এবং IndirectObject, এই দুইটা অবজেক্ট আসলে কি? তার আগে আমি একটা সেন্টেন্স বলি, My father bought me a bat. তো এই সেন্টেন্সটাতে আমরা দুইটা অবজেক্ট দেখতে পাচ্ছি, একটি অবজেক্ট হচ্ছে মি, আরেকটি অবজেক্ট কি? আরেকটি অবজেক্ট হচ্ছে ব্যাট। তো মনে রাখবেন যেটি ব্যক্তিবাচক অবজেক্ট, এই ব্যক্তিবাচক অবজেক্টটিকে বলা হয় IndirectObject. তবে যে অবজেক্টটি হচ্ছে বস্তুবাচক অবজেক্ট, এই বস্তুবাচক অবজেক্টটিকে বলা হয় DirectObject. এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন যে বস্তুবাচক অবজেক্টটি সবসময় পরে বসে আর ব্যক্তিবাচক অবজেক্টটি সবসময় আগে বসবে। তবে কেউ যদি বস্তুবাচক অবজেক্টটিকে আগে বসাতে চাই তাহলে তারপরে প্রেপোজিশন টু অথবা ফর যুক্ত করতে হয়। যেমন আমি আরও একটা সেন্টেন্স বলছি, My father bought a bat for me. তাহলে এখানে ব্যাট যেহেতু বস্তুবাচক অবজেক্ট, এটা সামনে বসছে, তাই তারপরে প্রেপোজিশন ফর যুক্ত করতে হয়েছে।